বন্দে মাতরম ধ্বনিতে বাতাস ভরে গেল। রবি চমকে উঠল। বন্ধুরা, আজকের গল্প রঙিন পাখির রঙিন শপথ। ভোরের আলোয় গ্রামের প্রান্তে পুরনো আম গাছের ডালে বসেছিল রঙিন পাখি রবি আর টুনি। রবি বলল,
টুনি, আজ সকাল সকাল কি এমন গান গাইছে বলতো?
টুনি খুশি হয়ে বলল,
ওরে রবি, তুই জানিস না আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস? দেখ না, সব বাচ্চার হাতে তিরঙ্গা পতাকা।
টুনির কথা শুনে রবি বলল,
স্বাধীনতা দিবস মানে কি?
টুনি বলল,
অনেক বছর আগে আমাদের এই দেশ পরাধীন ছিল। ইংরেজ শাসকরা মানুষের উপর অনেক অত্যাচার করত। তখন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং কত মহান মানুষ জীবন দিয়ে লড়াই করেছেন। সেই ত্যাগের ফলেই আমরা স্বাধীনতা পেয়েছি।
রবি কিছুক্ষণ চুপ করে রইল ও তারপর বলল,
ওরা যদি লড়াই না করত তাহলে কি হতো?
রবির কথা শুনে টুনি বলল,
তাহলে আমরা হয়তো এই সুন্দর স্বাধীন দেশের আকাশে উড়তে পারতাম না। মানুষেরা স্বাধীন হলে প্রকৃতিও আনন্দে ভরে ওঠে। গাছপালা, পাখি সবার বসবাসের জায়গা রক্ষা হয়।
এ সময় নিচের মাঠে স্কুলের বাচ্চারা জাতীয় পতাকা উত্তোলন করল। বন্দে মাতরম ধ্বনিতে বাতাস ভরে গেল। রবি চমকে উঠল।
কি সুন্দর গান, আমারও গাইতে ইচ্ছে করছে। চল আমরা স্বাধীনতার গান গাই।
দুজনে একসাথে গাইতে শুরু করলো।
স্বাধীনতা স্বাধীনতা সবার প্রাপ্য সম্মান, সবুজ গাছে নীল আকাশে ভরুক ভালোবাসার গান।
গানের শেষে রবি বলল,
টুনি, মানুষেরা আজ শপথ নেয় দেশকে ভালো রাখবে। আমরা কি কোনো শপথ নিতে পারি না?
টুনি মাথা নেড়ে বলল,
পারবো না কেন? আজ থেকে আমরা ঠিক করব কখনো গাছের ডাল ভাঙবো না, বাসা নষ্ট করব না, ছোট পাখিদের সাহায্য করব।
টুনির কথা শুনে রবি বলল,
টুনি, জঙ্গলের যেখানে গাছ নেই আমরা সেখানে বীজ ফেলবো, যেন অনেক নতুন গাছ জন্মায়।
রবির কথা শুনে টুনি খুশি হয়ে বলল,
তাহলে প্রকৃতি সবুজ থাকবে, মানুষও খুশি থাকবে। এই হোক আমাদের স্বাধীনতার শ্রদ্ধা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।